প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব সেই মুহূর্তের কথা যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছেড়ে যাচ্ছিলেন। শেষবারের মতো উম্মতের জন্য যে উপদেশ দিয়েছিলেন, শরীর ছিল অত্যন্ত দুর্বল, জ্বরের তীব্রতা ছিল দ্বিগুণ, তবুও তার জিহ্বা বারবার বলছিল, নামাজ, নামাজ। সহি আবু দাউদের একটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়ও তার মুখে ছিল এই উপদেশ। তিনি যেন বলতে চাইলেন, হে আমার উম্মত, তোমরা নামাজ কখনো ছেড়ো না, কারণ কিয়ামতের প্রথম হিসাব হবে নামাজের। এরপর তিনি আরেকটি বড় বিষয় স্মরণ করালেন, মানুষের ওপর জুলুম করো না, অধীনস্থ মানুষের হক নষ্ট করো না, কারো সাথে অন্যায় করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শয্যায় আরেকটি কথা অত্যন্ত ব্যথার সাথে বলেছিলেন, শুনে রাখো, ইহুদি ও খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে ইবাদতের জায়গা বানিয়ে ফেলেছিল। তিনি বললেন, তোমরা আমার কবরকে পূজার স্থান বানিও না। এই কথার মাঝে লুকিয়ে আছে তার কষ্ট। তিনি ভয় পেলেন উম্মত যেন শিরকের পথে না যায়, আল্লাহ ছাড়া আর কাউকে ইবাদতের জায়গায় না বসায়। তিনি আরও বললেন, তোমরা কোরআন এবং আমার সুন্নাহকে ধরে রাখো। এই দুই জিনিস আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তিনি জানতেন তারপরে আসবে ফিতনার যুগ। দুনিয়ার লোভ, টাকা পয়সা, মান সম্মান, আমোদ ফুর্তি সব কিছু মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। তাই সহি বুখারীতে এসেছে, তিনি বললেন, আমি তোমাদের জন্য দুনিয়ার মোহ থেকে ভয় পাই। প্রিয় ভাই ও বোনেরা, একটি হাদিস আছে যা শুনলে যে কেউ কেঁদে ফেলবে। সহি মুসলিমে বর্ণিত, একদিন জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন উম্মতের শাস্তির কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বলেছিলেন, আমার উম্মত, আমার উম্মত। তিনি নিজের জন্য নয়, আমাদের জন্য কাঁদছিলেন, আমাদের জন্য দোয়া করছিলেন, আমাদের ক্ষমার জন্য বেদনা অনুভব করছিলেন। তিনি তার শেষ সময়েও আমাদের ভুলে থাকেননি, আমাদের ঈমান নিয়ে চিন্তা করেছেন, আমাদের সফলতা নিয়ে চিন্তা করেছেন। আজ আমরা কি তার সেই উপদেশগুলো মানছি?
তিনি বারবার বললেন, নামাজ ঠিক রাখো, শিরক থেকে বাঁচো, মানুষের হক আদায় করো, কোরআন ও সুন্নাহ ধরে রাখো, দুনিয়ার ফিতনা থেকে সাবধান থাকো। কামনা তো করছিলেন তার উম্মত হবে সর্বোত্তম উম্মত, পৃথিবীর মানুষের জন্য হবে আলো, মানবতার জন্য আশীর্বাদ। চলুন আজ আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উপদেশগুলো আমাদের হৃদয়ে বসিয়ে দাও, আমাদের ঈমানকে হেফাজত করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের আমলকে কবুল করে নাও। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।